নমস্কার, আমি Dr. Subhajit Pahari. আজ আমি আলোচনা করব পান্তা খেলে বা পান্তা ভাত খেলে কি লাভ হয়। আমরা সবাই কোনো না কোনো সময় একবার না একবার পান্তা খেয়েছি, কিন্তু আপনারা জানতে বা অজান্তে আপনারা কি জানেন যে পান্তা ভাত খেলে কি লাভ হয় বা কি হয়? পান্তা ভাতে থাকে প্রোবায়োটিক, যেটা হজমে সাহায্য করে, শরীর ঠান্ডা রাখে এবং শক্তি দেয়। আজ আমরা আলোচনা করব পান্তা ভাত খাওয়ার কি কি উপকারিতা। প্রথমেই পান্তা ভাত হজম শক্তি বাড়ায়। রাতে ভিজিয়ে রাখা ভাতে ফার্মেন্টেশন হয় এবং এতে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া তৈরি হয়। এই প্রোবায়োটিক হজমের এনজাইম তৈরি করতে সাহায্য করে, শরীর ঠান্ডা রাখে। গরমকালে পান্তা ভাতের অভ্যন্তরীণ তাপমাত্রা কমায় এবং আয়ুর্বেদ অনুযায়ী এটি পিত্ত দোষকে কমায় এবং এটি তারপরে কি শক্তি দেয় এবং ক্লান্তি দূর করে। পান্তা ভাতে থাকে কার্বোহাইড্রেট ও সামান্য ভিটামিন বি, যা শরীরে শক্তি যোগায় এবং এটি তার সাথে সাথে ইলেকট্রোলাইটও ব্যালেন্স করে। অর্থাৎ নুন বা সামান্য লেবু বা পেঁয়াজ দিলে ইলেকট্রোলাইট রিপ্লেসমেন্ট হয়, যা ঘামের পরে নিলে শরীর ঠান্ডা থাকে। এটিতে থাকা ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া অন্ত্র পরিষ্কার করে এবং ইমিউন সিস্টেম মজবুত করে। এবং এটা জানলেও অবাক হবেন, পান্তা ভাত ত্বক ও চুলের জন্য খুব উপকারী, কারণ এটা শরীরের টক্সিন শরীর থেকে বের করে দেয়, ফলে ত্বকও উজ্জ্বল থাকে। এবার আমরা জেনে নিই পান্তা ভাত কারা কারা খাবেন না। যাদের সর্দি, সাইনোসাইটিস বা অ্যালার্জি রেকারেন্ট মানে প্রায়ই লেগে থাকে, তারা অতিরিক্ত ঠান্ডা অবস্থায় পান্তা ভাত খাবেন না। দীর্ঘ সময় অর্থাৎ 24 ঘন্টার বেশি যদি ওটা ফার্মেন্টেড হয় তাহলে খেলে আপনার পেটে সমস্যা হতে পারে। বা ফ্রিজে রাখা বা খারাপ জল দিয়ে বা বানানো যদি পান্তা হয় সেটা খেলে আপনার শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। তাই সাবধানে পান্তা ভাত খান। যে যে পান্তা ভাত খাওয়ার উপকারিতাগুলো বললাম সেগুলো মাথায় রাখবেন, তাহলে দেখবেন আপনার শরীরে এটা কাজে লাগছে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকুন।